সম্পর্ক কতদিন?
আমার কোনো সম্পর্ক নেই ওর সাথে।
সম্পর্ক নাই? কয়জন মিলে কন্টাক্ট করছো সে?
করো নাই?
না, এমন আর এখন ইয়া করে নাই, আর তা কি?
তুমি ওর আকাম করছো? বলতাছি ওরে আকাম করছো?
না না, আমি করি না।
এই, করছে?
আমি ভাই, ভাই।
হ্যাঁ। আচ্ছা।
একটা মেয়েকে জোর করে কয়েকজন মিলে সংঘবদ্ধ হয়ে, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন দর্শক শ্রোতা, খুবই গুরুত্ব এবং ইম্পর্টেন্ট কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু মধু আছে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন এবং কিছু অভিজ্ঞতা হবে যা আপনারা অনেকেই বাহিরের কিছু নারীদের সঙ্গ পেতে চান, আর সে সমস্ত নারীদের সঙ্গ পেতে হলে ভবিষ্যতের জন্য কি ফলাফল আসতে পারে আপনাদের জীবনে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দর্শক শ্রোতা, অধিকাংশ পুরুষ মানুষ আছে যারা মেয়ে দেখলে তাদের কন্ট্রোলিং পাওয়ার ভুলে যায়। প্রিয় দর্শক, সেটা হোক কালো হোক ফর্সা, প্রিয় দর্শক হোক বুড়ো হোক যুবতী, এই রকমের কিছু নারী লোভী পুরুষরা রয়েছে। যখন যে পুরুষটাকে আপনারা স্ক্রিনে দেখছেন সেই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। খুবই চাঞ্চল্যকর এক তথ্য আছে আজকের এই ভিডিওতে, বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছেন এবং বাংলাদেশ থেকে যারা এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আজকের এই ভিডিও কিন্তু খুবই সতর্ক মনে। প্রিয় দর্শক, এক ধরনের চক্র বের হয়েছে যে আপনাকে জেনে বুঝে আপনাকে ফাঁসিয়ে দেবে, হয়তো আপনি টেরও পাবেন না, আপনি হয়তো টেরও পাবেন না যে আপনার সাথে কি হতে চলেছে এবং কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, একজন মহিলা মানুষ পারে না এমন কোনো কাজ নেই। দর্শক, আপনাকে ফাঁসানোর জন্য শুধুমাত্র কয়েকটি প্রমাণই যথেষ্ট একটি মহিলার। সে চুপচাপ আপনাকে ফাঁসিয়ে দিয়ে দাঁড়ায় থাকবে আর রঙ্গ নীলাশা দেখবে, যেমনটি এই মহিলাটি করেছে। দর্শক, এই ছেলেটি একদমই নর্মভদ্র একটি ছেলে, সে আসলে জানতই না এই ধরনের ঘটনা এবং এই বিপদের মধ্যে সে পড়ে যাবে।
বন্ধু বান্ধবের পালায় পড়ে এই মহিলাটার কেসে এসেছিল, তার সাথে নাকি কন্ট্যাক্ট করেছিল মাত্র পঁচিশশো টাকায়, এমনি সারা রাত সার্ভিস দিবে, সেই সার্ভিসের বিনিময়ে তাকে পঁচিশশো টাকা দেওয়া হবে। সেখানে বলা উল্লেখ করা ছিল দুই থেকে তিনজন, সেখানে হয়তোবা একজন বেশি ছিল। এটাই তার আপত্তি, কেন আমাকে একজন বেশি ছিল। দর্শক, আপনারা হয়তো বুঝে নেবেন, এই মহিলাটিকে যখন তারা ঘরে নিছিল হয়তো তারা জানতো না যে আমাদের ঘরে এরকমের অশান্তি হতে পারে বা হতে চলেছে। প্রিয় দর্শক, কি ধরনের ঘটনা আপনারা এখন জানতে চলেছেন, আপনারা খুবই মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, মহিলাটিকে যখন বাসায় প্রবেশ করে এবং সারা রাত থাকার কথা ছিল, সেই সারা রাত না থাকতে পারে, সে তাকে যখন মোটামুটি রাতের আধারে তাকে ঘরের থেকে বের করে দেওয়া হয়, আর সে অভিযোগ করেছিল আমাকে পঁচিশশো টাকা দেওয়ার কথা ছিল, সেই পঁচিশশো টাকা আমাকে দেয় নাই এবং আমার সাথে সংঘবদ্ধ এবং অনেক লোক ছিল একসঙ্গে তারা আমাকে কাজ করেছে। দর্শক, এই অভিযোগগুলো সাধারণ মানুষকে যখন এসে দিয়েছে তখন ওই জায়গাটার অবস্থা কি হয়েছে এবং ওই ছেলেটিকে কি ধরনের প্রশ্ন করতেছে, চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখেছি। দর্শক শ্রোতা, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপটা দেখে আসি।
জোরে বলো, তোমার নাম কি?
ফারাজউদ্দিন খান, মামুন খান।
মামুন খান। এই মেয়ের সাথে সম্পর্ক কতদিন?
আমার কোনো সম্পর্ক নেই ওর সাথে।
সম্পর্ক নাই?
না,
কয়জন মিলে কন্ট্যাক্ট করছো সে?
আমি ওনার সাথে কোনো কন্ট্যাক্ট করি নাই।
তুমি কন্ট্যাক্ট করো নাই?
না না, আমি ওনার কোনো ইয়া করে নাই, আর তা চিনছি
তুমি ওর আকাম করছো? বলতাছি ওরে আকাম করছো?
না না, আমি করি নাই,
এই করছে?
সব করছে।
আমি করি নাই।
হ্যাঁ।
স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই গেছিল প্রথম, তারপর আমি গেছি।
আচ্ছা, হ্যাঁ, কজন মিলে করছে?
দুইজন।
দুজন মিলে।
কোথায় নিয়ে গেছিল?
এই ছেলে আছিল?
হ্যাঁ, এইটা আরেকজন।
এটা কোন জায়গায় করছে? আমাদের এই সিনেমা হলে, গাজীপুর চৌরাস্তা সিনেমা হলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ঠিক? আচ্ছা, এতক্ষণ মিথ্যা কথা বললা কেন?
আমি ওই প্রথম যাই নাই তো, ওই হের পরিচিত, আমার পরিচিত না।
মানে একজন করার পরে তুমি করছো।
হ্যাঁ, হের পরে
আচ্ছা ঠিক আছে। তো এখন এই মেয়েরে দুজন মিলে যে ধর্ষণ করলা, মানে এখন তোমার মন্তব্য কি? কি করবা এই মেয়েরে?
ওনায় চাইছিল, ওনায় টাকা চাইছিল, আমি কিছু ভাই আমি টাকা দিই এই এক হাজার টাকা।
কত টাকা কন্ট্যাক্ট করছিলা? এক হাজার টাকা কন্ট্যাক্ট কয়জন মিলে করবা?
আমি ও ও কন্ট্যাক্ট করছিল আর কি, আর ওই যে লোক বন্ধ করে ও গেছে গা, মোবাইল বন্ধ করে গেছে গা।
কে ও? কে কোথায়? হ্যাঁ, তার নাম কি?
তার নাম নাম হচ্ছে কাউসার।
তার নাম কি? কাউসার।
হ্যাঁ,
কাউসার বাড়ি কোথায়?
তারপরে চাঁদপুর।
তোমার সাথে এর সম্পর্ক কি?
ওর সাথে ওর আমি চিনি না, না না হ্যাঁ রে চিনি না তো, এই পোলারে চিনি, এই পোলার আমি
ওরে চিনো না? হ্যাঁ চিনো কেমনে? এই পোলারে চিনলা ঠিক আছে, তুমি তাইলে ওর পোলার সাথে আইসা তুমি না চিনা অবস্থায় তাহলে ওরে আকাম করলা কেন তুমি?
আমি তো ওর ওর কন্ট্যাক্ট করছি, আমি তো ওর চিনি না।
আচ্ছা এখন কি করবা? হ্যাঁ আপনি কি করতে চান আপনি বলেন, আপনি কি বিচার চান বলেন?
ছেলের সাথে
বিয়ে করে দিন।
বিয়ে বিয়ে করবেন নাকি টাকা নিয়ে চলে যাবেন? আমার দিকে চান, ক্যামেরার দিকে চান।
হ্যাঁ বিয়ে করবো, হ্যাঁ বিয়ে করবো,
বিয়ে করবেন? গুড, ঠিক আছে। তুমি তুমি কি করবা?
আমি তো আমি কেন বিয়ে করবো ভাই? আমি তো ওর সাথে আমার সম্পর্ক নেই,
তুমি কেন বিয়ে করবা?
টাকার বিনিময়ে কোন টাকা গেছে?
তুমি তো ওরে চিনো না, তুমি আকাম করছো না? তুমি কি হোটেলের থেকে নিয়ে আসছো? তুমি তো রাস্তায় মানে ওর সাথে সম্পর্কটা কিভাবে তোমার সেটা বলো।
না না আমার কোনো সম্পর্ক নাই ভাই
সম্পর্ক না থাকলে ওনার সাথে দৈহিক মিলনটা কেন করলা সেটা বলো।
ওর সাথে। ও ওর সাথে কন্ট্যাক্ট করছে, ঠিক আছে, ও বলে এই কাজ করে, আমি কন্ট্যাক্ট করি না
ও ওর গুল্লি মারো, ও তো পলাইছে। ওরে যদি চিনো তাহলে ওরে নিয়ে আসো, দুইজন লগে এক লগে বিয়া করাই দিমু।
ওর সাথে আমি চিনি
তোমরা দুইজন এই মহিলারে এক লগে বিয়া করবা।
হুম, এই মহিলার টেস্ট টেস্ট নিবে সবকিছু প্রশাসনিক
তুমি কি রাজি?
হ্যাঁ এক বিয়ে করবো,
এখন তুমি এখন তোমারে হাই বিয়া করবো, তুমি কি
এক করবো।
প্রশাসনিক ভাবে যাওয়া হবে, আইনগত ব্যবস্থা হবে।
বলো? বিয়ে করবা নাকি আমরা আইনগত ব্যবস্থা নিবো এটা বলো। আমার দিকে চাও, উপরে চাও, চেহারার দিকে কথা বলো, চালু করো, আমরা ভিডিও বেশিক্ষণ করবো না।
অনেক মনে করেন হ্যাঁ তো আমি ইয়া করি নাই, অনেক মনে করেন যে ফাঁসে দেন আপনারা যেটা ডিসিশন নাই এটা ঠিক আছে।
হ্যাঁ রে কিছু করো নাই, দৈহিক মিলন তো হয়েছে ওর সাথে, দৈহিক মিলন হয়েছে না?
ও ও টাকা চাইছে এক হাজার টাকা, আমি ওনারে
টেস্টে ধরা পড়বে,
এক হাজার টাকা কন্টাক্ট, আপনারা কি এক হাজার টাকা কন্টাক্টে নিয়ে আসছে?
আমাকে করে না, আমার টাকা কন্ট্রাক্ট করে কিছু করে না,
এক হাজার টাকা কন্ট্যাক্ট ছিল।
ভালো করে বলেন,
আমার কোনো কন্ট্রাক্ট করে আনে নেই।
মানে আপনার সাথে সম্পর্ক হয়েছে ফোনে?
আমার হ্যার সাথে সম্পর্ক, হ্যাঁ হেরা থাকে বাইরে সৌদি আরব,
আচ্ছা বাইরে, হুম,
দুজনে বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে নাকি জানি না, আমি তো চিনি না, আমি যেটা সত্য সেটাই বলছি।
আচ্ছা, হ্যাঁ, হুম
হ্যাঁ
হ্যাঁ সাথে আমি সম্পর্ক করছি। এখন হ্যাঁ বলতেছে যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তা আমরা বলছি আমরা মানে কে, তোমরা কয়জন আছো এখানে?
হুম
আমি কিন্তু কয় যে আমি একলা।
হুম আচ্ছা এক মিনিট
তো এখানে আসে দেখতেছি
হ্যাঁ, স্বামী আছে না?
আগে স্বামী স্ত্রী আছে নাকি ভাই?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চিল্লাচিল্লি করেন না।
হ্যাঁ বিয়ে হয়েছে,
আপনার স্বামী আছে? সন্তান আছে?
হ্যাঁ সন্তান আছে,
কি করে সন্তান? বয়স কত?
লেখাপড়া করে
লেখাপড়া করে কোথায়?
গ্রামে,
গ্রামে। আর আপনি এখানে এই আবদুল্লাপুর কার সাথে থাকেন?
আমি এখানে মেসে থাকি আমার ইয়া দাদির সাথে, মানে
মেসে থাকেন। আচ্ছা, আপনার জামাইয়ের সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে?
আমার ছেলেরা এতিমখানায় মানুষ হয়েছে, এতিম।
আপনি মানে মূলত করেনটা কি? আপনার কর্ম কি?
আমি এখন বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়িতে? বাসা বাড়িতে যে কাজ করেন এটার প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই
টাকার কোন টাকা আসলো কে?
আচ্ছা ঠিক আছে। এখন এই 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 পোলারে আপনি বিয়া করে কি সংসার করবেন নাকি আবার দুই দিন পরে যাবেন গা?
অবশ্যই করবো।
আর তোমার তুমি কি বলতে চাও, কি করবা বলো?
করবো কেন?
সম্পর্ক ভাই হ্যার সাথে সম্পর্ক, এখন আমার তো আপনারা
শর্টকাট। সম্পর্ক যার সাথে হোক, তুমি কি মানে তুমি যে ওর সাথে টাকা কি
টাকা কইছে এক হাজার টাকা,
কোন টাকা?
দিছ?
হ্যাঁ টাকা দুইশো দিছে আর দিন দুইশো দিছে পরে পাঁচশো টাকা দেওয়া হয়েছে।
টাকা দিছ?
আমি কইছি হ্যার কাছ থেকে গেল, আমি টাকা দিব, হ্যার সাথে কন্ট্যাক্ট, হ্যার সাথে নিবে।
কথা কি সত্যি আপনারা দুইশো টাকা?
দুইশো টাকা আমার হাতে দিছে, এখনো আছে, আমি নেই না টাকা, টাকাটা কিন্তু নেই না।
আচ্ছা বুঝতে পারছি।
সে কোনটাকে আসছে,
হ্যাঁ, সে বিয়া করবো, সে বিয়া করবো, ওর ওর কোন টাকা আছে, ও বিয়া করবো।
সে কোনটাকে আসছে?
তাইলে হে বেটা তো কোন রিলেশন করছে,
ঠিক।
তাইলে
কখনো যাব না।
সঠিক সঠিক।
তাইলে।
কি করবেন?
টাকা দেওয়া যাবে।